তো বন্ধুরা, এখান থেকেই শুরু হলো শ্রীরাম জন্মভূমির প্রবেশদ্বার। জয় শ্রীরাম। শ্রীরাম জন্মভূমি অযোধ্যা, যা সংস্কৃত ভাষায় সাকেত নামে পরিচিত, প্রাচীন ভারতীয় শহর ও মর্যাদা পুরুষোত্তম রামের জন্মস্থান। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের পবিত্র সরযূ নদীর তীরে অবস্থিত অযোধ্যা হিন্দু ধর্মের পবিত্রতম নগরী হিসেবে স্বীকৃত। তো চলো বন্ধুরা, আজ সকলে মিলে যাই শ্রীরাম জন্মভূমি অযোধ্যা, আর জেনে নেই কিভাবে আসবে আর কোথায় কোথায় ঘুরবে।
So hey guys, welcome to my new vlog. তো বন্ধুরা, আজ হচ্ছে থার্টি ফার্স্ট আর আজকে আমরা একটা ট্রাভেলিং করছি। তো আজ আমাদের ডেস্টিনেশন হচ্ছে রাম মন্দির। তো এই মুহূর্তে আমরা আছি বৃন্দাবন, মানে মথুরা বৃন্দাবনের হোটেল এটা, ঠিক আছে। তো আমরা আমাদের জার্নি এখান থেকে শুরু হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা দিল্লি থেকে মথুরার জন্য রওনা হয়েছিলাম সাড়ে সাতটা আটটার দিকে। তো এই মুহূর্তে এসে পৌঁছালাম আমরা মথুরা বৃন্দাবন, আর এখান থেকে আমাদের রাম মন্দিরের জার্নিও শুরু হবে আর কি। আর গাইস, ইন্টারেস্টিং ব্যাপার হলো আজকে আমরা ইন্টারসিটি অনলাইন বাসে ট্রাভেল করব, আর আমার সাথে আজকে যাচ্ছে অতনু।
শ্রীরাম জন্মভূমি অযোধ্যা যাওয়ার জন্য আজ আমরা যেই বাসটিতে জার্নি করতে যাচ্ছি সেটি বেসিক্যালি স্লিপার বাস, যা তোমরা ইন্টারসিটি অ্যাপ্লিকেশনের দ্বারা অনলাইন বুকিং করতে পারো। আরামদায়ক এবং দীর্ঘ ভ্রমণের জন্য ডিজাইন করা হয়েছে এই স্মার্ট বাসটি। লাগেজ হোল্ড সহ টয়লেট এবং ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে এই বাসে।
তো গাইজ, এই হচ্ছে আমাদের বাসের সিট, দেখতে পাচ্ছ। তো আমাদের দুজনের সিট পড়েছে এখানে একদম, এটা হচ্ছে একদম মানে শুরু থেকে একদম লাস্টের দিকে আমাদের সিট পড়েছে। তো সিট নাম্বার আমাদের আছে সিক্স এল সি আর সিক্স এল বি। এটা হলো সিক্স এল বি আর এটা সি, এই দুটো সিট আমাদের। এই যে তো বন্ধুরা, এই রাস্তায় আমাদের জার্নি হবে ছশো তিরিশ কিলোমিটার। তো এখন আমরা এখানে ঘুমাবো আর উঠবো অযোধ্যায়, ঠিক আছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম অযোধ্যায় নেমে।
সময় এখন রাত্রি দশটা বেজে পনেরো মিনিট, আর সঠিক সময় মথুরা থেকে রওনা দিল আমাদের বাস তার গন্তব্য অযোধ্যার দিকে। এ যাত্রায় আমাদের রাস্তা ছিল প্রায় ছশো তিরিশ কিলোমিটার। প্রায় আট ঘন্টা রাস্তা অতিক্রম করে আমরা ফাইনালি এসে পৌঁছালাম অযোধ্যা নগরী। আর সেখান থেকে অটো করে পৌঁছে গেলাম শ্রীরাম জন্মভূমি প্রবেশদ্বার।
So hey guys, welcome to Ayodhya, Jai Shriram. তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি রাম জন্মভূমি অযোধ্যা। নতুন বছর, নতুন জায়গা, নতুন কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে অযোধ্যা নগরে আমরা সারাদিন ঘুরবো, আর অযোধ্যা নগরে ঘোরার কি কি রয়েছে আর কি কি মন্দির এখানে রয়েছে সমস্ত কিছু আজকে তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। তো বন্ধুরা, এখান থেকে শুরু হলো শ্রীরাম জন্মভূমির প্রবেশদ্বার। তো অলরেডি আমরা একটা গেট পার করে এখন সামনের দিকে যাচ্ছি। এখান থেকে প্রায় দেড় কিলোমিটার আমাদেরকে হেঁটে নয়াঘাট বলে একটা জায়গা রয়েছে, সেখানে যেতে হবে। সেখান থেকে দেন আমরা রাম মন্দির এন্ট্রি করবো আর কি। শ্রীরাম জন্মভূমি মন্দির প্রবেশ করার সাথে সাথেই মানে আমরা এখানে কিছু কিছু জিনিস দেখলাম, রামায়ণের কিছু কিছু দৃশ্য মানে তুলে ধরা হয়েছে এই দেওয়ালে দেওয়ালে। পেলাম এই যে এখানে দেখতে পাচ্ছ, মানে রামায়ণের কিছু দৃশ্য খুব সুন্দরভাবে মানে তুলে ধরা হয়েছে আর কি পেন্টিং এর আকারে। মানে ওইদিকেও ছিল, আর এই এখানে আরো এইগুলো তৈরি হচ্ছে আর কি। মানে এগুলো মোটামুটি জানুয়ারির আহ বাইশ তারিখের মধ্যে অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। মানে বাইশে জানুয়ারি রাম মন্দির মানে উদ্বোধন হচ্ছে আর কি। আর তার জন্য মানে এখন এখানে অল টোটাল সব নো এন্ট্রি। তো এই মুহূর্তে আমরা রয়েছি Ayodhya হাট, আর এখান থেকেই একটা নদীর শাখা বেরিয়ে গেছে। আর এই নদীর যে শাখাটা যেখানে মানে গিয়ে মানে মিশছে আর কি, তো সেখানেই আমরা এখন মানে যাচ্ছি। দেখা যাক এখান থেকে আর কত দূর যেতে হয় আমাদের।
শ্রীরাম জন্মভূমি অযোধ্যা কিভাবে আসবেন? ট্রেন থেকে বিমান সমস্ত পথেই এবার অযোধ্যা পৌঁছাতে পারবেন দর্শনার্থীরা। বাংলা থেকে খুব সহজেই এবং কম খরচে অযোধ্যা রাম মন্দির পৌঁছানো যাবে। এবার ভারতীয় রেল অযোধ্যা রাম মন্দির দর্শনের কথা মাথায় রেখেই ভক্ত ও দর্শক বা পর্যটকদের জন্য ট্রেন চালাচ্ছে। যে সকল ভক্তরা কলকাতা থেকে আসবে মনে করছো, হাওড়া থেকে Doon express one three double zero nine train ধরে সরাসরি অযোধ্যা জংশনে আসতে পারবেন। দুই দিন এবং এক রাত্রি অযোধ্যায় থাকলে সমস্ত দর্শনীয় স্থানগুলি দর্শন করে নেওয়া সম্ভব। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন অযোধ্যার মেন সিটিতে প্রবেশ করলাম।
প্রবেশ করার সময় তোমরা এখানে একটা বিশাল বড় মানে একটা বীণা দেখতে পাবে, যেটা নতুন ভাবে তৈরি করা হয়েছে আর কি। তো আর এখানে রয়েছে শ্রীরামজি আর বজরংবলীর মূর্তিও দেখতে পাবে, আর এটা হচ্ছে লক্ষ্মণ। তো যাই হোক, এখন আমরা মন্দিরের দিকে এন্ট্রি করব আর কি। আর মন্দিরের সামনে ওইদিকে কি কি দেখার জিনিস রয়েছে সেগুলো দেখবো।
তো বন্ধুরা আটটা বেজে দশ মিনিট আর আমরা এই মুহূর্তে প্রবেশ করছি রামপেরি মন্দির। তো এখানেই স্নান করার ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা যারা রাম মন্দির কিংবা অযোধ্যা এসে কোনো মন্দিরে পুজো দেবে তাদেরকে অবশ্যই এই এই ঘাটে আসতে হবে। এই ঘাটে স্নান করেই তারপরে অযোধ্যার সমস্ত মন্দিরে পুজো দেওয়ার নিয়ম, মানে এটাই মানা হয় আর কি। আর এই ঘাটের কিছু মানে হিস্ট্রিও রয়েছে। তো দেখতে পাচ্ছ গাইজ, এখানে এখন সকাল সকাল সবাই স্নান করছে। বলো জয় শ্রীরাম। সো গাইজ রামপেডি ঘাট আমরা দর্শন করলাম, আর কি কি রয়েছে এই ঘাটে সব ঘুরে দেখলাম। তো যাই হোক, আর একে একে সমস্ত মন্দিরও আমাদেরকে মানে ঘুরতে হবে। তো এখানে একটা কথা তোমাদের জানিয়ে রাখি, মানে সকাল দশটা পর্যন্ত সব মন্দির খোলা আছে, তারপরে আবার সব মন্দির বন্ধ হয়ে যাবে। অযোধ্যার প্রায় সব মন্দির সকাল দশটা পর্যন্ত খোলা, মানে সকাল থেকে সকাল দশটা পর্যন্ত, তারপরে আবার বিকাল তিনটের সময় মন্দির খুলবে আর কি। তো এখন আমরা যাচ্ছি আহ নাগেশ্বর মন্দির, এখানে বাবা ভোলেনাথের মন্দির রয়েছে, তো আমরা সেখানে যাচ্ছি। আর তোমাদের আর একটা কথা বলি আমি, অযোধ্যায় যতগুলো মন্দির রয়েছে, ঠিক আছে, বেশি দূর তোমাদের যাওয়ার প্রয়োজন মানে লাগবে না, প্রায় একশো মিটার দুশো মিটার মানে কাছাকাছি সমস্ত মন্দির আমরা দেখতে পেয়ে যাবো। এটাই নাগেশ্বর। তো গাইজ দেখতে পাচ্ছ আমার পিছনে, তো এটাই হচ্ছে নাগেশ্বর মন্দির। তো এই মন্দিরে প্রবেশ করব। তো এখানেই রয়েছে নাগেশ্বর বাবা ভোলেনাথ।
বন্ধুরা, এখন আমরা দর্শন করতে যাচ্ছি নাগেশ্বর শিব মন্দির। বলা হয় এই প্রাচীন মন্দিরটি নির্মাণ করেন শ্রী রামচন্দ্রের পুত্র কুশ। কথিত আছে শ্রীরামের পুত্র কুশ যখন সরযূ নদীর তীরে স্নান করতে গিয়েছিলেন, তিনি তার অনন্ত হারিয়ে ফেলেছিলেন নদীর জলে এবং সেটি ফিরিয়ে দেন নাগকন্যা। তারপর নাগকন্যা কুশের প্রেমে পড়ে যান। তারপর থেকেই নাগকন্যা ভগবান শিবের উপাসনা শুরু করেন। তারপর কুশ নাগকন্যার সম্মানে একটি শিব মন্দির নির্মাণ করেন। তারপর থেকেই সেই শিব মন্দিরের নাম হয় নাগেশ্বর শিব মন্দির।
তো বন্ধুরা, এই ছিল বাবা নাগেশ্বর, নাগেশ্বর মন্দির, বাবা ভোলে মহেশ্বরের মন্দির। আর এখানে এসে আশীর্বাদও পেয়ে গেলাম। তো যাই হোক, তো এখন আমরা এক্সিট করছি বাইরের দিকে। জয় শ্রীরাম।
हनुमान जी का प्रिय भक्त है, इसलिए संत ने संबोधित किया। आज नया साल का दिन है, क्या तेरे नए नए कार्य सिद्ध होंगे, लाइफ में सक्सेस रहेगा। लोग की कोई धन माया नहीं, तेरा प्रेम चाहिए। आज उसी प्रेम से बाबा जी थोड़ा फल खाना चाहते हैं। आज नए साल के दिन सेवा का खुशी मन से बेटा राम की नगरी में आया है। जा तेरी आशा अवश्य पूरी होगी, ये साधु का आशीर्वाद। बड़े मन से सेवा कर, जा लाइफ में सक्सेस हो जाएगा, ये गुरु का आशीर्वाद है बेटा।
ठीक है।
अयोध्या राम लला जो तेरी इच्छा है सेवा कर निकाल के लो, गुरु जी फलाहार कर लीजिए। जा इसी नए साल से तेरे नए नए कार्य से।
अच्छा, मैं बोल रहा था यहाँ से ना राम नागेश्वर मंदिर हमने दर्शन कर लिया। अभी कौन कौन मंदिर मतलब दर्शन करने के लिए यहाँ है?
यहाँ से राम जन्मभूमि जाइए, हनुमानगढ़ी जाइए बेटा।
अच्छा, राम जन्मभूमि, उसके बाद हनुमानगढ़ी।
हनुमानगढ़ी,
हनुमानगढ़ी में क्या है?
हनुमानगढ़ी में हनुमान जी हैं और क्या है, हम्म
हनुमान जी मतलब। और जो रा, रा, सीता मैया और रा, राम जी का जो वो है ना, जो घर था, वो कहाँ है?
राम जन्मभूमि तो कह रहे हैं बेटा, हाँ हाँ वही सब कुछ आपको मिलेगा।
भूमि में दशरथ का जो यहाँ से कितना?
यहाँ से मेन रोड से ज्यादा ज्यादा एक डेढ़ किलोमीटर होगा बस, मेन रोड से।
ठीक।
বন্ধুরা, অযোধ্যা ভ্রমণের আজকের পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে আমরা Ram Mandir থেকে শুরু করে হনুমানগড়ি, রাজা দশরথ মহল, কনক ভবন এবং দর্শন করব রাম জন্মভূমির আরও কিছু আকর্ষণীয় স্থান। তো বন্ধুরা, এই পর্বের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে জয় শ্রীরাম লিখতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে খুব তাড়াতাড়ি। জয় শ্রীরাম।